আমরা যারা ফুটওয়্যার নিয়ে বিজনেস করতেছি, ফুটওয়্যারের একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে এক একটা প্রোডাক্টের বিভিন্ন রকম সাইজ হয়, আবার একই প্রোডাক্টের বিভিন্ন রকম কালার হয়। তখন আমার যদি দেখতে হয় যে হচ্ছে আমার এই সাইজের, যেমন হচ্ছে এই যে ব্রাউন কালারের এই জুতাটার আর সাইজ আছে কিনা, বা আমার স্টকে কয়টা পড়ে আছে এই মুহূর্তে, সেটা যদি আমি দেখতে চাই, তখন কিন্তু সফটওয়্যার না ইউজ করলে আমার যেটা হবে যে আমার এই যে গুডাউনে আসা লাগবে, <clears throat> গুডাউনে এসে আমার খুঁজে বের করা লাগবে, এই যে এখানে লেখা আছে এই ব্ল্যাক, তারপর হচ্ছে এই যে সিরিয়াল নাম্বার, এইসব দেখে আমাকে আসলে খুঁজে খুঁজে বের করা লাগবে। কিন্তু যদি আমরা সফটওয়্যার ইউজ করি, আমরা এই যে ফুটওয়্যার বিজনেসটাকে আরও স্মুথ এবং সুন্দরভাবে করার জন্য আমাদের যেই জিনিসটা দরকার হচ্ছে একটা সুন্দর সফটওয়্যার, যেটা হচ্ছে সুন্দরভাবে আমাদের যে জিনিসগুলো ফেস করি, যে হচ্ছে আমাদের কালার আছে কিনা, এই প্রাইস কত, তারপর হচ্ছে <clears throat> এইটার সাইজ আছে কিনা, এইসব জিনিস। সামনে ঈদ আসতেছে, সো ঈদের সময় একটা বড় একটা রাশ থাকবে, তো সেই জিনিসটা যাতে স্মুথভাবে করতে হয় তাহলে কিন্তু আমাদের একটা সফটওয়্যার মাস্ট দরকার।